আমি না রাতেই বাসনগুলো মেজে রাখি, যাতে সকালে কাজটা খুব দ্রুত এগিয়ে যায়। তো বাসনগুলোকে তুলে নিয়ে গ্যাসটাকে আমি রাতে মুছলেও আবারও সকালে মুছি, কেন মনে হয় যেন পোকা মাকড় ওর মধ্যে রয়েছে, মানে গ্যাসের ওপর দিয়ে ঘুরে বেরিয়েছে। ওই জন্য আমি আবারও গ্যাসটাকে মুছে নিই। নিয়ে আমি এক কাপ লিকার চা করে খেয়ে নিলাম। তার আগে তো আমি সমস্ত ঘরের বাসি কাজ ছেড়ে নিয়ে, কাপড় ছেড়ে নিয়ে আমি চাটা বানিয়ে খেয়ে নিলাম। নিয়ে তারপরে আজকে একটু বাইরে যাব কেনাকাটা করতে, তো তার জন্যেই আমি সকাল সকাল জলখাবারটা বানিয়ে নিয়েছিলাম। নিয়ে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম কিছু কেনাকাটার উদ্দেশ্যে। আসলে আমরা না বেড়াতে যাব, তো কোথায় যাব সবটাই তোমাদেরকে বলবো। তো কেনাকাটা করে নিয়ে চলে এলাম। নিয়ে দেখো এই ইয়েটা ট্রলিটা কিনলাম, আমাদের আরেকটা আছে কিন্তু বাট ওটা খুব ছোট, তো ওর জন্য এবার একটা বড় ট্রলি কিনলাম। আর তার সঙ্গে দেখো প্রচণ্ড ঠান্ডার জায়গায় যাব, ওই জন্যে শীতের সমস্ত জিনিস কিনে নিয়েছি, গ্লাভস থেকে শুরু করে সোয়েটার কিনেছি, তোজোর কিনলাম, আমার কিনলাম, আর রিকেরটা আর আমার বরেরটা আগেই কেনা হয়ে গেছে আর কি। তো যাই হোক, আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে তোমরা জানিও।